আমরাই তো।
ছাড়েন।
দেখ রাব্বিল, তোর বউ
তোমার কথা শুনে বাবা আমার সাথে খারাপ ব্যবহার করে কেন? তাই কি বলবো, ছেলে তো তুমি আমার মনে হয় জন্ম দিছো।
আমার বউরে যদি তোমাদের পছন্দ না হয় তাহলে আমি আলাদা বাড়ি ভাড়া রাইখা ওইখানে থাকবো।
তখন তো
আমি আমার বউর জন্য পাগল মানে পাগল। তোমাদের কোনো সমস্যা আছে?
অবশ্যই সমস্যা আছে।
কি সমস্যা আছে?
বউ বউয়ের মতো থাকবো বাড়িতে।
তোমার সমস্যা কি? হ্যাঁ, তোমার সমস্যা কি? আমি কি তোমার ভাইয়ের সাথে সংসার করতে আসছি? তোমার মা বাবার সাথে সংসার করতে আসছি? ঠিক আছে।
তুমি এখানে? আমি তো তোমাকে।
আপনি এখানে কেন আসছেন?
বোনের মতো। আর তুই কি করছস? হ্যাঁ, তুই আমার ভাই হইয়া আমার বউয়ের সাথে যা তা খারাপ ব্যবহার করছস, আমার বউয়ের জড়াইয়া ধরছস, ছি লজ্জা লাগে না? এই
দুদিন পর তো তোমার গায়ে হাত তুলবে।
দুদিন পর আমার গায়ে হাত তুলবে না ও জীবনও।
উফ, আম্মা দরজাটা লাগায় যাও।
এই রাব্বিল, তুই কি অফিসে যাইতেছস?
হ্যাঁ।
তোর সাথে আমার কথা আছে।
কি কথা আছে?
এই যে তোর বউ, ইদানিং তোর বউয়ের চবরি বেশি বেড়ে গেছে গা। তোর বউয়ের না চরিত্র খারাপ।
কি?
তোর বউয়ের চরিত্র খারাপ।
তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, যেদিন যাইব গা সেদিন মাথা তোর ঠিক হয়ে যাবো কানে।
কি বলতাছো সকালবেলা? রাতে মনে হয় তোমার ঘুম কম হয়েছে।
এনে ব, আমার ঘুম কম হইছে? হ্যাঁ, আমার পুলা তুই, তোরে কি আমি ভুল কথা কমু? তোরে কি মিছা কথা কমু? হ্যাঁ, তুই আমার এটা ক, তোর বউয়ের ইদারিন স্বভাব চরিত্র তুই কি বুঝতে পারস না? এক বিছনায় শুস, এক বালিশে শুস, তুই কি বুঝস না?
শোনো আম্মা, আমার বউ আমার সর্বোচ্চ পরিমাণ ভালোবাসে।
আহা ভালোবাসে খালি মুখে মুখে, তোমার অন্তর দিয়ে ভালোবাসে না, অন্তরের জিনিসটা সব দিয়েই দিতাছে আরেক মানুষরে। জানো না তুমি এটা? তুমি তো জানবা না, তুমি তো তোমার বাবার মতন বলদ, তাসিরা মেন্ডেল।
এসব আজাইরা কথা আমার সামনে একদম বলো না।
এদিক বা, আমার কথা হইনা তারপর যা। আমি কি এমনি এমনি কইতাছি তারপর চরিত্র খারাপ? ক তুই ক।
এ আমার বউয়ের পিছনে তুমি লাইগা থাকো, আব্বা লাইগা থাকে, মানে বুঝি না তোমাদের সমস্যাটা কি। আমার বউ তোমাদের পছন্দ হয় না, নাই হইতে পারে, তার জন্য কি একটা মানুষের মানে নামে এইসব কথা কেউ বলে আম্মা?
পছন্দ না হইব কেমনে কই? হ্যাঁ, তোমার বউয়ের যে চরিত্র খারাপ এটা কইতে গেলেই পছন্দ হয় না নাকি? তোমার বউয়ের দোষগুলি ধরলেই তোমার পছন্দ হয় না। তুমি খালি একটাই ডায়লগ পাইছো, আমার বউয়ের পছন্দ হয় না, পছন্দ হয় না। পছন্দ হইব কেমনে? হ্যাঁ, তোর বউ ঘরের তো একটা কাজ করেই না, আবার সারাদিন সাইজা গুজ্জা ওই যে তরকারিওয়ালা একটা সারায়, সেই সারার লগে তোমার বউ লাইন মারে, কইতে গেলেই তো বালা না।
দেখো আম্মা, আমার বউর নামে একটা উল্টাপাল্টা কথা কইবা বেশি একটা ভালো হইব না।
দেখ তোর আমি এখনো সতর্ক।
নেক্সট টাইম আমার বউর নামে একটা উল্টাপাল্টা কথা কইবা না।
বাহ চমৎকার। হ্যাঁ, তোর বউ অন্যায় করবো আর আমরা বলতে পারবো না, তোর বউ যা খুশি তা করবো, আমরা চায় চায় দেখুম, আর বউয়ার মতো মুখ বন্ধ করে রাখুম নাকি? হ্যাঁ, কি করতে চাস তুই?
আমার বউরে যদি তোমাদের পছন্দ না হয় তাহলে আমি আলাদা বাড়ি ভাড়া রাখা ওইখানে থাকবো।
হুম হুম
তখন তো আরো আগে তোর কাছে থাকবো না ফকিনের বাচ্চা, তখন তো আরো আগে তোর কাছে থাকবো না, তোরা উস্তা মেরে দিয়ে যাইবো গা।
আলাদা থাকবি।
আব্বা দেখো আম্মারে কিছু কও, আমার বউর নামে কিন্তু আর একটা
কি করবো?
আমি উচিত কথা কইতাছি, সত্যি কথা কইতাছি।
ইস, আজকের পর থেকে আছে।
অন্য মানুষ পাগল থাকে, ঠিক আছে, তুই তো কোয়ালিটি ছাড়া পাগল হয়েছিস, কোয়ালিটি ছাড়া।
হ্যাঁ, আমি আমার বউর জন্য পাগল, আমি আমার বউর জন্য পাগল মানে পাগল। তোমাদের কোনো সমস্যা আছে?
অবশ্যই সমস্যা আছে।
কি সমস্যা আছে?
বউ বউয়ের মতো থাকবো বাড়িতে, বউ কেন উশৃঙ্খলতা করবো? কেন উশৃঙ্খলতা করবো? একটাবার তো বউরের কোস না যে তুমি এই কাজ করবে না, আমার মা যেটা বলে, আমার বাবা যেটা বলে, আমার মা বাবার কথা শুনবা, বলছোস কোনোদিন?
আমার বউ কি তোমাদের বান্দি দাসী নাকি? হ্যাঁ, মানে তোমাদের কাজ করার জন্য আমি বিয়ে করছি?
তাহলে সংসারের কাজ কে করবো?
না তারপরে বিয়ে করছিস আমি কাজ করার লেগে তোকে বান্ধি রাখি আমি।
আজকের পর থেকে আছে না, তোমাদের কাজ তোমরা করবা, আমার বউরে কোনো অর্ডার দিতে পারবে না।
দেখছ, শুনছ? হ্যাঁ, এই পোলা পেটে দোষ।
বুঝলাম না কিছু। পোলাটা দিন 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 কেমন জানি মানে বউ পাগল হয়ে যেতেছে। আর বউ পাগল হওয়া ভালো, ঠিক আছে, কিন্তু অতিরিক্ত পাগল হইতে গেলে তো বউ তো কান্দের উপর উঠে যাবো, দুদিন পর তোর লাত্তি মেরে ফেলাই দিব।
আর দুদিন
আশ্চর্য ব্যাপার।
ওরা লাত্তি মেরে ফেলাইবো না, আঙ্গুলে লাত্তি মেরে ফেলাইবো।
মানুষ ছেলে বিয়ে করে কেন? সংসারে আসে, সংসারে সমস্ত কাজকর্ম করে, শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করে, স্বামীর সাথে সম্মানের সাথে ব্যবহার করে। আর এটা কেমন বউ? আর ওই কি কয়ে গেল, আমার মাথায় কিছু ঢুকতেছে না।
আর চরিত্র খারাপ তোমার বউয়ের।
বারবার এই কথাটা কও কে লেখা তুমি?
কি কমু, তুমি কি দেখছো? আমি দেখছি ওই যে একটা ছাড়ার লাগে কি টিস করে, কি হাসাহাসি করে, কি করে না করে, C C C C C.
আজে বাজে কথা কয়ো না। বউ আমগো লগে খারাপ ব্যবহার করে এটা কও, আজে বাজে কথা কও কেন?
দেখো তুমি কথা না জানি না, কথা না দেখে তুমি কথা কই না।
বউ আমাগো সম্মান, আমগো ইজ্জত। তুমি যদি এই কথাটা কও আরেকজন শুনে, মানুষ তো আমাগো, তোমার আসল আক্কল বুদ্ধি কিচ্ছু নাই মাথার মধ্যে।
তুমি কি দেখছো? আমি নিজের চোখে দেখছি ওই যে পাশের বাড়িতে একটা ছেলে যে তরকারি বেচে, কাঁচা তরকারি, সেই ছেলের লগে গেটের সামনে দাঁড়াইয়া কি অবস্থা, C C C C C.
আমার জীবন আমি কোনো হানে দেখে নেই। আরও তো ছেলেরা বিয়ে করে, ওই যে নবাব জাদি, আপনার রুম হইলে এটা আপনি ওই দিক থেকে করতে গাইলেন
আসলে আব্বা আমি একটু ভাইয়ের রুমটা গুছালাম এই জন্য।
কি?
ভাইয়ের রুমে গেছিলাম, ঘরটা গুছাইলাম।
এই জন্যই তো কই, সকাল নাই, সন্ধ্যা নাই, দুপুর নাই, রাত্র নাই, ভাইয়ার ঘরে কি আপনার? হ্যাঁ, এক ভাইয়ে বিয়া করে আনছে, আরেক ভাইয়ের লগে রঙ্গরস।
মানে
কি আমার বড় পোলাটা খাইতে চাইতেছস? হ্যাঁ,
এসব আপনারা কি বলছেন?
কি বলবো আবার, চরিত্র ভালো করো, এখনো সময় আছে বলে দিলাম।
আপনাদের কি মাথা পাগল হয়ে গেছে নাকি?
মাথা পাগল হয় না, তুমি তোমার রুম থেকে তুমি কেন ভাইয়ার রুমে ঢুকছো?
তো আমি ঢুকছি রুম গোছানোর জন্য, আমি তো আর অন্য কিছু করতে ঢুকি নাই।
কেন তুমি রুম গোছানোর জন্য ঢুকবা?
ছি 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 আব্বা, আম্মা
এই রূপ দেখায় আমার বড় পোলারে পাগল করতে চাইতেছে, বুঝছো?
ছি ছি ছি।
আপনাদের মন মানসিকতা কি? আপনারা কি ভাবেন এগুলো?
কি ভাববো আবার, যেটা সত্য সেটাই ভাবতেছি।
আব্বা মুখ সামলে কথা বলেন।
জামাইরে তো হাত করে নিছো, বুঝো না? জামাইয়ের লগে কিছু কওয়া যায় না, কইলে এরকম তারা উঠে, বাপেরে মারতে হয়, মারে মারতে হয়। কি জাদু করছো? হ্যাঁ, তো করবো কি আবার? পছন্দের মতো হইলে পছন্দ করতাম, খালি চামড়া সুন্দর হইলে হয় না, মন সুন্দর হইতে হয়, শ্বশুর শাশুড়ির প্রতি সেবা যত্ন করতে হয়, সম্মান করতে হয়। কোন বালটা করো তুমি?
আমি কি আপনাদের সেবা করি না আব্বা?
ও করো, কত বাল ফালাই দাও দেই না, সারাদিন বাড়ির ভিতরে ঘুরে খালি ভাইয়ার রুমে, ঘুরে খালি ভাইয়ার রুমে, ভাইয়ার লগে কি এত?
আর জামাইয়ের কান বড়াটা এটা আবার ভালো পারে। আমার পোলা আইলে এই তোমার মেয়ে এটা কষি, তোমার বাপা এটা কষি, এমন কষি তেমন কষি, এটা কইতে রে বালা।
আমি জীবনে আপনার ছেলেকে কান পড়া।
হয়ে যেতেছে জানো, তোমার কার্যকলাপ দেখা আমার মাথায় না এই জিনিসটা ঢুকে না। আচ্ছা, তোমার জামাই, এই যে আমার পোলাটা, পোলাটা কি তুমি জন্ম দিছো? তুমি পেটে ধরছিলা? হ্যাঁ, ছি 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 করে না, ছি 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 করে লাভ কি?
ছি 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 আব্বা,
ছি ছি ছি। হ্যাঁ, কথা কইলে যখনই কথা বলি তখনই আব্বা ছি ছি, কি বললেন কি বললেন কি বলবো আবার? হ্যাঁ, ছেলে আমাদের কথা শুনে না, ছেলের মা ওইটা, ছেলের বাবা আমি, অথচ ছেলে তোমার কথায় উঠে বসে, বসে উঠে, যখন যা বলো সেটাই শুনে, তোমার কথা শুনে বাবা মার সাথে খারাপ ব্যবহার করে কেন? তাই কি বলবো? ছেলে তো তুমি আমার মনে হয় জন্ম দিছো।
আব্বা আমি তো আপনার মেয়ের মতো আব্বা। আমি আপনাদের সেবা যত্ন করে আপনাদেরকে ভালোবেসে আপনার ছেলের সাথে সংসার করে এবার থাকতে চাই।
আরে বাবা রে বাবা, সেবা যত্ন করতে করতে উনি তিনতলা বাড়ি ছয়তলা করে বলাইছে। আরে বাবা রে, আমি এতটুকু ছিলাম, এত বড় হয়ে গেছি, এত সেবা যত্ন করছো। তোমার শাশুড়ি এরকম চিকনা আসলো, এরকম এরকম আসলো, এরকম মোটো হয়ে গেছে, তোমার সেবা যত্ন আদর আরে
আপনারা কি আমাকে একটু মেয়ে ভাবতে পারেন না?
হ্যাঁ,
একটু ভালোবাসতে পারেন না?
আহ
সব সময় কেন এত অত্যাচার করেন?
তোমার তো ভালোবাসার ড্রাম আছে, আমরা তো ভালোবাসার ড্রাম নাই। এত ভালোবাসা তোমার যে স্বামীরে তুই স্বামীর বড় ভাইয়ের লাগান ভালোবাসা ঢালতে যাও, শেয়ার করতে যাও। ভালো না খারাপ এই চিন্তা না করো না।
আচ্ছা আমার কি দোষ বলেন তো? আমার কি এমন অপরাধ আপনারা দুজন আমার সঙ্গে এত খারাপ ব্যবহার করেন?
তোমার অনেক অপরাধ। ছেলেটা বাইরের থেকে আসলে ওর কানের কাছে গিয়া ফুচুর ফুচুর করতে থাকো, বাবা মায়ের নামে বদনাম করতে থাকো।
আমি কখনো এমনটা করিনি বাবা।
তুমি এমনটা না করলে আমার ছেলে শুধু শুধু আমার সাথে খারাপ ব্যবহার করে, ওর মার সাথে খারাপ ব্যবহার করে।
আরে এর সাথে কি ফেক কান্দা দেখো না, কথায় কথায় এ একেবারে দরদি
তোমার সাথে ফাও পেঁচাল পাড়ার মতো এনার্জিও নাই, আর ওইরকম সময়ও নাই। আমার আবার কাজ আছে, সুন্দর করে ঘর দুয়ার মইসা, ওই যে কিচেনের মধ্যে হাঁড়ি পাতিল কতগুলি পড়ে রয়েছে, এগুলি সুন্দর করে ধুয়া মাইজা, ওই যে ওয়াশরুমে আমার দুটা লুঙ্গি আজকে 2 দিন যাবৎ পরে আছে, তারপর আমার দুটা শার্ট আছে, একটা পাঞ্জাবি আছে, এগুলি সুন্দর করে ধুয়া। আর কেমনভাবে দাও, কাপড়ে ময়লা থাকে কেন? হাতে শক্তি নাই, জোরে জোরে কাচতে পারো না? ভালো করে ধুয়া পরিষ্কার করে তারপর ছাদে নিয়ে রোদ্রে দিয়ে আসবা, সব কিছু কইরা তারপরে আমাদের রুমে খাবারটা আল্লাহর রাস্তে সুন্দর করে দিয়ে এসো। আর খাবারের থেকে তো রাত্রে দেখি তো ঘুমের থেকে ওইটা ফ্রিজের থেকে খাবার চুরি করে খাও, এই অভ্যাস কেন? বাবা মার বাড়িতে খাও নাই? হ্যাঁ,
খাইব কেমনে? বাপ মা ঘরে কি আছে নাকি? হ্যাঁ,
তরকারিটা রাইন দাও পাতিলের থেকে আগে এক টুকরা গোস্ত উঠায় মুখে।
এই লাগে তোমার সংসারটা দিন দিন নিচে হইতাছে, উজাইতাছে না।
আমি ওইদিন জিজ্ঞেস করছি, কি ব্যাপার বোমা, তুমি পাতিলের থেকে হাত দিয়ে তরকারি খেলে কেন? কাব্বা দেখলাম লবণ হচ্ছে কিনা লবণ।
আর লবণের কথা কয়া কয়া খায়, আখ খাওনি রাখ খাওনি।
এ সমস্ত জুটা খাবার আমাদেরকে দিও না, চলো ঘরে চলো।
কাপটা একটা বালা করে দোষ, কাপ তো দশই না।
তোমার শাশুড়ি এমনি শুকাই যেতেছে দিন দিন।
অথই।
ভাইয়া ডাকছেন আপনি?
হ্যাঁ, এখানে বসো। এই, তুমি তো দেখছি দিন দিন অনেক সুন্দর হয়ে যাচ্ছ, এর উপরে রহস্য কি একটু বলো না।
মানে এসব আপনি কি বলছেন ভাইয়া?
কি বলছি তুমি বুঝতে পারতেছো না?
সরে বসেন, কি বলবেন বলেন। ডাকছেন কেন আমাকে? ভাইয়ের বউ, আপনি কি ভুলে গেছেন?
আরে ভুলে যাই নাই, ভুলে যাবো কেন? তো সমস্যা কি? আসো না, আমরাই তো।
ছাড়েন।
তুমি এটা কি করলে? কাজটা কিন্তু তুমি মোটেও ঠিক করলে না।
এখন তো একটা দিয়েছি, এরপর বেশি বাড়াবাড়ি করলে না আরো দু চারটা লাগাই দিব।
ফকিন্নির বাচ্চা, তোর খবর আছে, তোকে আমি দেখে ছাড়বো।
এই, তোমার সমস্যা কি? হ্যাঁ, তোমার সমস্যা কি? আমি কি তোমার ভাইয়ের সাথে সংসার করতে আসছি? তোমার মা বাবার সাথে সংসার করতে আসছি? বলো। শোনো, আমি আর তোমার সঙ্গে থাকবো না, আমাকে তুমি আজকে ডিভোর্স দিয়ে দাও।
কি সব কথা বলতেছো?
আমার কথা কি তোমার গায়ে লাগে না? আমি তোমার সঙ্গে আর সংসার করবো না, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও।
এইসব আজে বাজে কথা কিন্তু আমার একদম পছন্দ না, ঠিক আছে?
আমি কোনো আজে বাজে কথা বলছি না। তোমার মা বাবা, তোমার ভাই, তোমার ভাই আজকে আমার গায়ে হাত দিয়েছে, আমাকে বাজে প্রস্তাব দিয়েছে, আর তোমার মা বাবা তো প্রতিদিন দিনের পর দিন আমার উপর অত্যাচার করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তুমি কি করতেছো? তুমি চোখে দেখেও দেখতেছো না? হ্যাঁ, সবকিছু দেখেও কিছু বলছো না, সবকিছু দেখেও কিছু করতে পারছো না। আমি তোমার সঙ্গে আর থাকবো না। আমি এই বাড়িতে প্রতিনিয়ত অত্যাচার হচ্ছে, আর তুমি তুমি আমার জন্য কিছু করছো না। আমি তোমার সঙ্গে আর থাকবো না, আমি বাপের বাড়ি চলে যাবো, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও।
কি হয়েছে? হ্যাঁ,
কি হবে? কি হওয়ার বাকি আছে আরো? তোমার ভাই, তোমার বড় ভাই যে কিনা আমার ভাসুর, আমাকে আমার গায়ে হাত দিছে, আজকে গায়ে হাত দিছে, কালকে বেডে নিয়ে যাবে, আর তারপরের দিন আমার পেটে বাচ্চা দিবে, সে বাচ্চার বাবা হবে তোমার ভাই, তুমি না।
দেখতাছি বিষয়টা।
জানা হয়ে গেছে, তোর মতো ছেলের সাথে সংসার করার থেকে আমার ডিভোর্স হয়ে যায় ভালো। আমি আর এই বাড়িতে থাকবো না, সংসার করব না।
অথই, অথই, তুমি এখানে? আমি তো তোমাকে
আপনি এখানে কেন আসছেন? বের হন। কি হলো? বের হন, বের হন বলছি।
বুঝলাম এমন।
গায়ে হাত দিচ্ছেন কেন? বের হন, বের হন।
দেখ রাব্বিল, তোর বউর চরিত্রে অনেক সমস্যা আছে। তুই সারাদিন অফিসে থাকিস আর আমার ডেকে ডেকে তারপরে এই যে কিচেন রুমে নিবে, তারপরে আমার বেডরুমে যাবে, মানে কি একটা অবস্থা। আসলে দুশ্চরিত্রহীন একটা। একটু আগে কি করছে জানিস? আমার এখানে ডাইকে নিয়ে আমাকে জড়ায় ধরছে। এটা তুই কি করলি?
কিরে কি ভাবছস? হ্যাঁ, আমি কিছু দেখি না। এই আমার বউয়ের নামে এই যে মিথ্যা অপবাদ দিতে কি তোদের ভালো লাগে? তোরা কি চাস? এই বাসায় কি আমি থাকি না? এই বাসায় কি আমি থাকি না চাস? হ্যাঁ, আমার বউয়ের পাক ঘরে জড়াই ধরছিস কে?
দাঁড়া, আমি আব্বাকে ডাকতেছি। আব্বা,
আব্বারে তুই কি ডাকবি? তুই আব্বারে কি ডাকবি? এই বেটা, তুই আব্বারে কি ডাকবি?
আব্বা,
তুই আমার বড় ভাই হইছিস দেখে নাইলে আছে না পায়ের জুতা খুইলা ইচ্ছা মতো আছে না তোরে বাইরে দিতাম।
কি ব্যাপার?
কি ব্যাপার বুঝতেছো না তুমি?
তোমার ছেলে আমার গায়ে হাত তুলছে।
এই আমার কথা কইতে দে।
তুই চুপ থাক।
তোমার এই বড় ছেলে আমার বউরে এই যে পাক ঘরে নিয়া কি বলবো জড়ায় ধরছে। কি চাও তোমরা? হ্যাঁ, এই বাসায় কি চাও তোমরা? আমি কি এই বাসায় থাকি না? আর আম্মা, এই তুমি আব্বা সবসময় আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করো। আমার এই যে বড় বাইরে শিখাই দিছো, হ্যাঁ, আমার বউয়ের সাথে ফুষ্টি নষ্টি করতো। এই এই আমার বউয়ের চরিত্র কি এতই খারাপ?
শুনছ?
হ্যাঁ, আমার বউ আমার কাছে সব কিছু বলে, আমি দেখাও না দেহার বাপ করে থাকি।
তোর বউ ডাইকা লেগে গেছে আমার পোলারে।
শুধুমাত্র তোমাদের অপেক্ষায় ছিলাম। আমার জানো কি ইচ্ছা করতেছে আমার পায়ের জুতা খুইলা তোমার এই বড় ছেলেরে ইচ্ছা মতো কতক্ষণ পিটাই।
ভুলও তো হইতে পারে,
ভুলে মানে ছোট ভাইয়ের বউরে জড়ায় ধরো ভুলে।
তোর বউ যে ধরনের গ্যারান্টি আছে।
আব্বা, আমার বউয়ের নামে নেক্সট টাইম একটা মিথ্যা কথা বলবা না।
আপনাদের তো মনে হবে এটা আব্বা। শোনেন আব্বা, আপনি তো এখন কিছু বলবেন না, সব দোষ তো আমার, কারণ ওটা তো আপনার ছেলে, আমি তো আপনার কেউ না। আব্বা, আজকে যদি আমি আপনার মেয়ে হইতাম, আপনার মেয়ের সঙ্গে যদি আপনার ছেলে এমন করতো তাহলে কি করতেন আব্বা? তার কি বিচার করতেন না? ঠিকই করতেন। আরে আমি তো আপনার ছেলের বউ, এজন্য না আমার প্রতি কোনো বিচার করবেন না, আমাকে মূল্যহীন করে রাখবেন এই বাড়িতে।
সব বুঝি। আসলে কি মানে তুমি এখন রাব্বিল নিয়ে কিভাবে আলাদা হইবা এটার একটা পায়তারা করতেছো। আমরা কি মনে করো বুঝি না? বয়স হয়েছে সব বুঝি।
ঠিক বলছো আব্বা তুমি, একদম ঠিক।
তোমার মতো এরকম বউ অনেক দেখছি, এত সুন্দর করে মানে আসে আইসা একেবারে আস্তে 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 স্বামীটারে কি করে নিজের আয়ত্তে আনে, আইনা তারপর একটা সময় আলাদা হওয়ার জন্য শ্বশুরের দোষ দেয়, শাশুড়ির দোষ দেয়, দেবর ভাসুর থাকলে তাদের দোষ দেয়, ননদ ননদ থাকলে তাদের দোষ দেয়, মানে নানান রকমের বিধিকিচ্ছা তৈরি করে দেয় যাতে কিভাবে আলাদা থাকা যায় স্বামীর নিয়ে। ভালো কথা, আলাদা থাকবো বললেই তো পারো যে আমরা এখানে থাকবো না, আমি আমার স্বামীকে নিয়ে আলাদা থাকবো।
দেখেছো, তুমি তো বলো আমি নাকি ভুল, তুমি তো বলো আমি নাকি সব মিথ্যা বলি। প্রমাণ পাইছো তোমার বাবা মার কথার ধরন কেমন?
ও কি প্রমাণ?
আমি যা বলি চুপ করেন, আর আপনারা একটা কথাও বলবেন না।
আমার কি এমন অপরাধ বলেন তো? কি অপরাধ যার জন্য আপনার প্রতিনিয়ত অত্যাচার করেন? আপনার ছেলে আমার গায়ে হাত দেয়, আমাকে বাজে প্রস্তাব দেয়। আর তোমাকে বলি, তুমি তো আমার কথা বিশ্বাস করো না। তুমি নিজে দেখছো তোমার বাবা মা কিভাবে বলে আমাকে কথাগুলো? আমি যেটা বলি আমি সত্যটা বলি, আর তোমার বাবা সেটা ঘুরায় পেঁচায় তার উল্টোটা বলে আমাকে চরিত্রহীনা বানায়, আমাকে দোষারোপ করে। তার প্রমাণ পাইছো? এখন কি বলবা বলো, কি বলবে এখন?
ওই দিনে তো আমি তোমার ডাকছি, তুমি ওর রুমের থেকে বেরোইছো, তুমি ওর রুমে।
বাবা অনেক হয়েছে তোমাদের নাটক দেখতে দেখতে আমি অতিষ্ঠ হয়ে গেছি। আম্মা আজকে যদি তোমার মেয়ে হইতো তাহলে কি এই ব্যবহারটা আমার বউয়ের সাথে করতে পারতা? হ্যাঁ, আর আব্বা তোমার মেয়ে হইলে কি এই ব্যবহারটা তোমরা করতে পারতা? আরে এই, আমার বউ তোর ছোট বোনের মতো, আর তুই কি করছস? হ্যাঁ, তুই আমার ভাই হইয়া আমার বউয়ের সাথে যা তা খারাপ ব্যবহার করছস, আমার বউয়ের জড়াইয়া ধরছস, ছি লজ্জা লাগে না? এই তোর কি লজ্জা লাগে না? যা করছো ভালো করছো, আজকের পর থেকে আমি আর আমার বউ দরকার হলে রাস্তায় থাকবো, তাও এই বাসায় আর থাকবো না। এই চলো ব্যাগ গুছাও, আসো।
যা তাড়াতাড়ি কর।
দেখছো আব্বা, তোমার ছোট ছেলে কত বড় বিয়াদব, ও আমার গায়ে হাত তোলে, দুদিন পর তো তোমার গায়ে হাত তুলবে।
দুদিন পর আমার গায়ে হাত তুলবে না ও জীবনও। ও আমার সাথে জীবনে কোনোদিন কোনো সময় তর্ক করে নাই, আমার চোখের দিকে তাকায় কথা বলে নাই। শুধু একমাত্র তোর কারণে ও আমার মুখের দিকে তাকায় কথা বলছে, আমার চোখে চোখ রেখে কথা বলছে। এই এটা কে? ছোট ভাইয়ের বউ। ছোট ভাইয়ের বউর উপরে কেউ কুদৃষ্টি দেয়? আমরা তো এমনিতেই সকাল বিকাল ওর বউর উপরে নির্যাতন করি। আসলে সত্যি যদি আমাদের মেয়ে হইতো আমরা পারতাম না কখনো এরকম আচরণ করতে। ছেলের বউ, তাই না? আমাদের মতো এরকম অনেক শ্বশুর শাশুড়ি আছে যারা ছেলের বউয়ের সাথে এরকম নির্যাতন করে, করা উচিত না। আমার তো চোখ খুলে দিছে রাব্বিল। ছোট ভাইয়ের বউ পরে গিয়ে জড়ায় ধরছস, হ্যাঁ? সকাল বিকাল 24 ঘন্টা বান্দির পুত বিয়া করস না কে, বিয়া করস না কে, যেটা লই এত ঠিক হইলে রাব্বিলের কাছে, রাব্বিলের বউর কাছে, দোনোজনের কাছে মাপ চাবি যে আমার ভুল হয়েছে, ভবিষ্যতে এরকম ভুল আর করবো না, তোমরা কোথাও যাও না, আমরা সবাই মিলামিশে বাড়িতে থাকবো। আর যদি কোনো রকম বিশৃঙ্খলা হয় তাহলে ঘাটটা ধরে বাড়ির থেকে বের করে দেবো। এই এদিকে আসো।